নামাজের জন্য অজু করা শর্ত, বাইতুল্লাহ জিয়ারতের জন্য অজু করা, রোজা রাখার জন্য কি সারাদিন অজু রাখা প্রয়োজন? আপনি কাউকে দুই টাকা সাদকা করবেন, দান করবেন, তার জন্য কি অজু প্রয়োজন? তাহলে অজু এটা পবিত্রতা অর্জনের একটি মাধ্যম, তবে সকল ইবাদতের জন্য নয়, বিশেষ কিছু ইবাদতের জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু অন্তরের বিশুদ্ধতা, তহারাতে কালবি যেটাকে বলে, আত্মার বিশুদ্ধতা, হৃদয়ের বিশুদ্ধতা, এটা দুনিয়ার মুমিনের সকল ইবাদতের জন্য শর্ত। আপনি নামাজের আগে অজুনো আপনি গোসল করে একদম ভালো করে সাবান দিয়ে গোসল করে নামাজে দাঁড়ালেন, কিন্তু নামাজে দাঁড়িয়ে নিয়ত করলেন আমি যদি নামাজ পড়ি লোকজন আমাকে নামাজি বলবে। তাহলে প্রত্যেক ওয়াক্ত সাবান দিয়ে গোসল করলে, নামাজ আদায় করলে এই নামাজের কোনো ফল আল্লাহর কাছে পাওয়া যাবে? আপনি কাউকে দান সাদকা করলে, কিন্তু সাদকা করার উদ্দেশ্য করলেন লোকজন আমাকে দানবীর বলবে, এই দানের সওয়াব পাওয়া যাবে? কিন্তু আপনার দেহ যদি পবিত্র থাকে, শুধুমাত্র অজু করে নামাজ আদায় করলে নামাজ আদায় হয়ে যাবে, ঠিক কিনা? যদি নামাজ আদায়ের ইচ্ছা থাকে, উদ্দেশ্য থাকে, কার সন্তুষ্টি? আমি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি, নামাজের জন্য, ইবাদতের জন্য দৈহিক যে পবিত্রতা, এটা বিশেষ কিছু ইবাদতের জন্য, সব ইবাদতের জন্য নয়। কিন্তু অন্তরের বিশুদ্ধতা, তাহারাতে কালবি, এটা দুনিয়ার সকল ইবাদতের জন্য জরুরি। কত জরুরি আসেন এবার আমরা কোরআন এবং হাদিস থেকে জেনে নিই। একজন ইমানদার আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে যত কাজ করে, ইমানদারের জীবনে যত কাজ আছে, যত কথা সে মুখ দিয়ে বলে, সেটা যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আল্লাহ তাআলা ইমানদারের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথার জন্য সওয়াব দান করে। জামে তিরমিজির মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন, লিকুল্লি মা'রুফিন সাদাকা, মুমিনের জীবনের প্রত্যেকটা কাজই সাদকা। অর্থাৎ প্রত্যেকটা কাজ, আপনি টাকা দান করেন, এটা যেমন সাদকা, ইমানদারের জীবনের প্রত্যেকটা কাজ যদি কাজ করার পূর্বে আল্লাহর সন্তুষ্টির ইচ্ছা অন্তরের মধ্যে করে, ইমানদারের প্রত্যেকটা কাজই সাদকা।
ওয়ামিনাল মা'রুফি আন তালকা আখাকা বিওয়াজহিন তালক। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আরেক মুমিন মুসলমান ভাই আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি শুধু তার দিকে তাকিয়ে, তার দিকে দৃষ্টি দিয়ে একটা মুস্কি হাসি যে আমার একজন মুমিন ভাই, এই নিয়ত করে যখন তার দিকে লক্ষ্য করে একটা মুস্কি হাসি দিবেন, এটাও সাদকা, এটাও জন্য আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দান করবেন বলি সুবহানাল্লাহ। এটা খুব কষ্টের কাজ। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কোন মুসলমান, কোন ইমানদারকে দেখে আপনি একটু মুস্কি হাসি দিয়ে সহাস্য বদনে তার সাথে একটু কথা বললেন, এটার জন্য আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন বলি সুবহানাল্লাহ। আরো সামনে যাই, সহিহুল বুখারীর মধ্যে এসেছে, যারা আমরা বিবাহিত, যদি আমরা আমাদের স্ত্রীর ভরণ পোষণ, এটা কি আমার কাছে তার করুণা নাকি তার স্ত্রীর ভরণ পোষণ, এগুলো আদায় করা আমার জন্য কর্তব্য? এগুলোকে স্ত্রীর প্রতি আমরা করুণা করি না আমার দায়িত্ব কর্তব্য হিসাবে পালন করি? আপনি স্ত্রীর ভরণ পোষণ যদি ঠিকভাবে আদায় না করেন তাহলে সে আপনার ঘরে থাকবে? থাকবে না, আপনাকে একদম লাল দালান পর্যন্ত পৌঁছে দিবে। সহিহুল বুখারীর মধ্যে এসেছে, ওয়া ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান ইল্লা উজিরতা আলাইহা হাত্তা লুকমাতা তারফাউহা ইলা ফি ইমরাআতিক। বিশ্বনবী বলেন, ওয়া ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান ইল্লা উজিরতা আলাইহা। একজন মুমিন, একজন ইমানদার, একজন বিশ্বাসীর তার জীবনের এমন কোনো কাজ নেই, এমন কোনো ব্যয় নেই যেটার জন্য আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করবেন না। ওয়াল্লুকমাতু তারফাউহা ইলা ইমরাআতিক, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যে লোকমাটা তুলে দাও সেটাও তোমার জন্য সাদকা, তার জন্য আল্লাহ তাআলা সওয়াব দান করবেন বলি সুবহানাল্লাহ।
শুধু আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে, আমার স্ত্রী আমার বৈধভাবে আমার যৌগিক চাহিদা মেটানোর একটি ক্ষেত্র, আমার সন্তান উৎপাদনের, সন্তান জন্মদানের একটি ক্ষেত্র, আমার পরিবার পরিজন দেখাশোনার একটা মাধ্যম হচ্ছে আমার স্ত্রী, তার মাধ্যমে আমি আমার অনেক বৈধ অনেক হালাল কাজ সম্পন্ন করতে পারি। এই নিয়ত করে যখন আপনি তার মুখে খাবার তুলে দিবেন, প্রত্যেকটা লোকমা আপনার জন্য সাদকা হয়ে যাবে, প্রত্যেকটা লোকমার জন্য আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে অন্তরের বিশুদ্ধতা, তাহারাতে কালবি, এটা ইবাদতের জন্য কত জরুরি বুঝে আসতেছে? আগে বলছি যে সকল ইবাদতের জন্য অজু শর্ত নয়, অজু জরুরি নয়। অজু ছাড়া অনেক ইবাদত করা যায়, দান করতে পারেন, সদকা করতে পারেন, রোজা রাখতে পারেন, কিন্তু আপনার অন্তর যদি বিশুদ্ধ না থাকে, অন্তরে যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য না থাকে, দুনিয়ার কোনো ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হবে না। তাহলে ইখলাসের গুরুত্ব, অন্তরের আল্লাহর ভয়, আল্লাহর উদ্দেশ্যে ইবাদতের গুরুত্ব কত বেশি। আল্লাহ তাআলা এজন্য কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল আইয়ুহার রাসূল লিহাউলাইল মুশরিকিন, হে নবী, আপনি আপনার আশেপাশে যেই সমস্ত মুশরিক যারা ইবাদতের মধ্যে দুনিয়ার মানুষকে অংশীদার করে, লোক দেখানোর উদ্দেশ্যে কিংবা দুনিয়ার কোনো বস্তুকে লক্ষ্য করে ইবাদত করে, আপনি তাদেরকে জানিয়ে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, ওয়া নুসুকি আই যাবাহি, আমার কোরবানি, লিল্লাহি ওয়াহদা, একমাত্র কার সন্তুষ্টির উদ্দেশ্যে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য, লা লিল আসনাম, কোন মূর্তিকে খুশি করার জন্য, ওয়ালা লিল আমওয়াত, কোন মৃত ব্যক্তির জন্য নয়, ওয়ালা লিল জিন্নে, কোন জিনের জন্য নয়, ওয়ালা লি গায়রি যালিক, দুনিয়ার ছোট বড় কোন বস্তুর জন্য নয়। আমার জীব, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। বলি সুবহানাল্লাহ।
আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে দুনিয়াবাসীকে জানিয়ে দিয়েছেন, ইবাদতের মধ্যে কোনো মানুষকে, দুনিয়ার কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে অংশীদার করা যাবে না, শরীক করা যাবে না। সম্মানিত হাজিরিন, ইখলাসের গুরুত্ব কত বেশি একটু মনোযোগ দিয়ে শোনেন। জামিয়া তিরমিজির মধ্যে এখানে হাদিস এসেছে, আর-রাজুলিন মিন আহলিল মাদিনা, মদিনাবাসী কোন এক ব্যক্তি বর্ণনা করেন, কাতাবা মুআবিয়াতু আয়েশাতা ইলা আয়েশাতা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বরাবর একটি চিঠি লিখলেন। চিঠির মধ্যে তিনি লিখলেন, আনিকতুবি ইলাইয়া কিতাবা, হে উম্মুল মুমিনিন, আমি আপনার নিকট একটি চিঠি লিখলাম, আমার চিঠিটা পাওয়া মাত্রই আপনি তার বিপরীতে আমাকে একটি চিঠি লিখবেন। আমি আপনাকে একটি চিঠি লিখলাম, আমার চিঠিটা পাওয়ার পর আপনি আমাকে একটা চিঠি লিখবেন। তো উসিনি ফি, সেখানে আমাকে কিছু নসিহত করবেন, উপদেশ দিবেন। ওয়ালা তুকসিরি আলাইয়া, তবে সেই উপদেশটা যেন দীর্ঘ না হয়। আপনি আমার চিঠিটা পাওয়ার পর তার জবাবে একটা চিঠি লিখবেন, সেখানে আমাকে কিছু নসিহা দিবেন, কিছু উপদেশ দিবেন, তবে সেটা যেন দীর্ঘ না হয়, ছোট্ট একটা উপদেশ আমাকে দান করবেন। ভাইরা আমার, ফাকাতাবাত আয়েশাতু ইলা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা পাওয়ার পর একটি চিঠি লিখলেন। চিঠির শুরুতে লিখলেন, সালামুন আলাইক আম্মা বা'দ, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানিল তামাসা রিদা আল্লাহি বিসাখাতিন নাস, যে ব্যক্তি দুনিয়ার মানুষের অসন্তুষ্টি সত্ত্বেও, দুনিয়ার মানুষের রাগ ক্ষোভ অসন্তুষ্টি সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহর জন্য কোনো কাজ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য, দুনিয়ার মানুষের ষড়যন্ত্র, চক্রান্ত, ক্ষতি থেকে, অনিষ্ট থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা নিজেই তার জন্য যথেষ্ট হয়ে যান। বলি সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার মানুষ অসন্তুষ্ট হয় হোক, আপনি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো কাজ করেন, আল্লাহর রাসূল বলতেছেন যে দুনিয়ার মানুষের ক্ষতি থেকে বাঁচাবার জন্য আল্লাহ তার জিম্মাদারি গ্রহণ করে নেন। বলি সুবহানাল্লাহ। এরপর বিশ্ব এরপর বিশ্বনবী বলেন, ওয়ামান ইলতামাসা রিদা আন-নাস বিসাখাতিল্লাহ ওয়াকালাহুল্লাহু ইলান নাস। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে দুনিয়ার মানুষের সন্তুষ্টি কামনা করে, আল্লাহর অসন্তুষ্টি সত্ত্বেও দুনিয়ার মানুষকে খুশি করার জন্য কাজ করে, ওয়াকালাহুল্লাহু ইলান নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়ার মানুষের হাতে সোপর্দ করে দেন, ওই ব্যক্তির সকল দায় দায়িত্ব আল্লাহ তাআলা ছেড়ে দেন। বলি নাউযুবিল্লাহ। আপনি যদি আল্লাহকে অসন্তুষ্ট করে দুনিয়ার মানুষের সন্তুষ্টির জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করেন, আপনার দায়িত্ব আল্লাহ তাআলা ছেড়ে দেন। যাদের সন্তুষ্টির জন্য কাজ করেন আল্লাহ তাআলা তাদের হাতে আপনাকে সোপর্দ করে দেন। বলি নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহর সাথে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করা কত জরুরি। এখন আমরা আমাদের সমাজে বর্তমান দেশের যে পরিস্থিতি, যে অবস্থা, দুনিয়ার সামান্য নেতা নেত্রীর মনোরঞ্জনের জন্য, তাদের খুশির জন্য যত অর্থ, যত সময়, যত নির্ঘুম রাত আমরা ব্যয় করি, তার কিঞ্চিত পরিমাণ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সময় ব্যয় করতাম, এদেশের মানুষগুলো আল্লাহর অলিতে রূপান্তরিত হয়ে যেত, ঠিক কিনা বলে? কিন্তু যাদের জন্য আমাদের এত কষ্ট, এত শ্রম, এত নির্ঘুম রাত, যখন কোনো বিপদ আর মুসিবত এসে পড়ে, তখন কি কর্মীদেরকে নিয়ে পালায় না কর্মীদেরকে ছেড়ে পালিয়ে যায়? কথা বলেন না।
আছে আজকে নেতার খবর আছে? কর্মীদের পিঠে চামড়াও নাই। যেই সমস্ত কর্মীরা দিন রাত নেতার মনোরঞ্জনের জন্য, নেতার খুশির জন্য, নেত্রীর খুশির জন্য রাত কাটিয়েছে, দিন কাটিয়েছে, অর্থ ব্যয় করেছে, সময় ব্যয় করেছে, সম্পদ নষ্ট করেছে, মানুষের ক্ষতি করেছে, জুলুম করেছে, কোথায় আজকে নেতা নেত্রীরা? কর্মীদের পিঠের চামড়া নিয়েও আজকে তারা রক্ষা করতে পারছে না, ঘরের মধ্যে শোয়ার সুযোগটাও পাচ্ছে না, ঠিক কিনা বলে? কিন্তু তার একশো ভাগের দশ ভাগ সময় যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করতেন, যত রাত তাদের সাথে আড্ডা দিয়ে আপনি কাটিয়েছেন, তার কিছু রাত যদি গভীরে উঠ গভীর রাতে যদি আপনি আল্লাহর কদমে উঠে সাজদায় পড়ে যেতেন, তাহলে আপনার আল্লাহর অলিতে রূপান্তরিত হয়ে যেতেন। সম্মানিত হাজেরিন, এত উদাসীন আমরা। যাই হোক, যে বিষয় আমার বলা উদ্দেশ্য সেটি হচ্ছে ইবাদতের জন্য অন্তরের বিশুদ্ধতা কত জরুরি। সুনান নাসাইর মধ্যে এসেছে, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন এক ব্যক্তি বিশ্বনবীর খেদমতে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়াদ-দিক, ওই ব্যক্তি সম্পর্কে আপনার বক্তব্য কি? ওই ব্যক্তি সম্পর্কে আপনার মন্তব্য কি? যে ব্যক্তি কোন প্রতিদান কিংবা সম্মান ইজ্জত লাভের জন্য আল্লাহর পথে জিহাদ করে, জিহাদ করে কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে প্রতিদান লাভের জন্য, তার সুনাম সুখ্যাতি বৃদ্ধির জন্য আল্লাহর পথে জিহাদ করে, ওই ব্যক্তির সম্পর্কে আপনার বক্তব্য কি? বিশ্বনবী ওই ব্যক্তির জবাবে বললেন, লা শাইআ লা, ওই ব্যক্তির জিহাদে তার জন্য কোনো কল্যাণ নেই, ওই ব্যক্তির জিহাদটা হচ্ছে নিরর্থক জিহাদ। ফাআআদাহা সালাসা মাররা, লোকটা তিন তিনবার বিশ্বনবীকে প্রশ্ন করলেন, বিশ্বনবী একই জবাব দিলেন, যে ব্যক্তি দুনিয়ার কোন প্রতিদান, দুনিয়ার সুনাম সুখ্যাতির জন্য আল্লাহর পথে জিহাদ করে, ওই ব্যক্তির জিহাদের মধ্যে তার জন্য কোনো কল্যাণ নেই, ওই ব্যক্তির জিহাদটা হচ্ছে নিরর্থক জিহাদ। এরপর বিশ্বনবী বলেন, লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। নিশ্চয় আল্লাহ তাআলা তার জন্য কৃত আমল যেটা একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, শুধুমাত্র আল্লাহর রাজি খুশির জন্য বান্দা যে আমল করে, ওই আমল ব্যতীত দুনিয়ার মানুষের কোনো আমল আল্লাহ তাআলা কবুল করেন না। যে আমলটা শুধু একনিষ্ঠভাবে আল্লাহর জন্য, অন্তরের ইচ্ছা শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য, ওই আমল ব্যতীত বান্দার কোনো আমল কবুল করেন না। এখন আমাদের প্রত্যেকটা আমলের মধ্যে ভেজাল। দান সদকা করি সমাজে নিজের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, কিংবা আগামী নির্বাচনে কোনো দল থেকে প্রার্থী হব, মেম্বারি, চেয়ারম্যানই, এমপি, এজন্য নিজেকে দানবীর সাজানোর জন্য। নামাজ পড়ে লোক আমাকে নামাজি বলবে। দুনিয়ার প্রত্যেকটা ভালো কাজগুলোর মধ্যে আমরা ভেজাল সৃষ্টি করি। ভেজাল করতে করতে এখন আমরা এত অভ্যস্ত হয়ে গেছি, নামাজ পড়ে কত কষ্ট করে, নামাজের মধ্যে মানুষ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য বাদ দিয়ে মানুষের সন্তুষ্টি কামনা করার কারণে আমার নামাজটাও বাতিল হয়ে যায়, বরবাদ হয়ে যায়। নামাজ আদায়ের মাধ্যমে আমরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাই, বলি না আউযুবিল্লাহ মিন যালিক। কিভাবে নামাজও আদায় করি কিন্তু সে নামাজটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। এটা আমার কথা না, সুনান ইবনে মাজার মধ্যে হাদিসখানা এসেছে এবং হাদিসখানা আর অনেকগুলো কিতাবের মধ্যে এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে আসলেন। ওয়া নাহনু নাতাযাকারুল মাসীহ আদ-দাজ্জাল, সেই সময় আমরা মাসিহ দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনায় লিপ্ত ছিলাম। বিশ্বনবী আমাদের নিকট উপস্থিত হয়ে আমাদেরকে লক্ষ্য করে বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে দাজ্জালের ফিতনার চেয়ে ভয়ঙ্কর কোন ফিতনা সম্পর্কে সংবাদ দেব নাকি? হাদিসের বর্ণনাকারী বলেন, আমরা সকলেই বললাম, কুলনা বালা, হ্যাঁ অবশ্যই হে আল্লাহর রাসূল, দাজ্জালের ফিতনার চেয়েও সেটি কোন বড় ফিতনা সে সম্পর্কে আমাদেরকে সংবাদ দান করুন।
ফাকাল আশ-শিরকুল খাফি, এরপর বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে বললেন সেটা হচ্ছে শিরকে খাফি, সেটা হচ্ছে গোপন শিরক। তোমরা দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করো, কিন্তু তার চেয়েও বড় ফিতনা হচ্ছে আশ-শিরকুল খাফি ও গোপন শিরক। সেটা কি? আইয়াকুমার রাজুলু ইউসাল্লি, ব্যক্তি নামাজ আদায় করার জন্য দাঁড়াবে, ওয়ায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুল, আর নামাজে দাঁড়িয়ে নামাজকে সুন্দর করবে, শরীরকে খুব একদম বিনয়ী, ভদ্র, নম্র, আর্টিফিশিয়াল বিনয় যেটাকে বলে, কৃত্রিম বিনয় দিয়ে নামাজকে এমনভাবে সুসজ্জিত করবে, আর মনে মনে ইচ্ছা করবে মানুষ আমাকে বলবে আমি খুব পাক্কা একজন নামাজি বলি, নাউযুবিল্লাহ। নামাজে দাঁড়াবে, নামাজকে কৃত্রিমভাবে সৌন্দর্য করার চেষ্টা করবে, আর মনে মনে ইচ্ছা করবে মানুষ আমাকে বলবে যা লোকটা খুব নামাজি, খুব বিনয়ের সাথে নামাজ আদায় করে, বলি নাউযুবিল্লাহ। এটাকে আল্লাহ রাসূল বলেছেন এটা হচ্ছে শিরক। এটা কি? সম্মানিত হাজিরিন, এজন্য এখন আমরা আমাদের অধিকাংশ ইবাদতগুলোর মধ্যে আমরা শিরক করে ফেলি। দান করতে গেলে সেটা মানুষের সন্তুষ্টির কামনা করি, নামাজ পড়তে গেলে মানুষের সন্তুষ্টি কামনা করি। শিরেক শুধু মূর্তি পূজা, এটা শিরেক নাই, নামাজের মধ্যেও শিরেক হয়, দানের মধ্যেও শিরেক হয়, রোজার মধ্যেও শিরেক হয়। যদি আপনি ইবাদতকে মানুষের সন্তুষ্টির উদ্দেশ্য করেন, তাহলে আপনি আল্লাহর সাথে নামাজ পড়ে কার জন্য, কার জন্য কথা বলে? আপনি যখন মনে মনে নিয়ত করেন নামাজে দাঁড়াইলেন, মসজিদে আসি, আর নিয়ত করলেন লোক আমাকে নামাজই বলবে, তাহলে আপনার নামাজের মধ্যে এখন কে অংশীদার হয়ে গেল? লোক অংশীদার হয়ে গেল। অতএব যে বিষয়টি বলা উদ্দেশ্য, অজু এটা বিশেষ নির্দিষ্ট কিছু ইবাদতের জন্য জরুরি, আর তাহারাতে কালবি, অন্তরের বিশুদ্ধতা, অন্তরের পবিত্রতা, এটা দুনিয়ার সকল ইবাদতের জন্য জরুরি। আপনি যদি অন্তরকে বিশুদ্ধ করে নিষ্ঠার সাথে যত কাজ করবেন, তত কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। মুমিনের জীবনে এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্ম নাই যেটা সদকা নয়, যার জন্য আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আমি প্রথমেই বলেছি। অতএব প্রত্যেকটা ইবাদতের পূর্বে কম করব, তবে সেটা কার সন্তুষ্টির জন্য করব?
কোন অবস্থাতেই যেন আমার ইবাদতের সাথে দুনিয়ার কোনো মানুষ অংশীদার না হয়, তাহলে আপনার ইবাদতও যাবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে লাঞ্ছিত হতে হবে। মুসনাদ আহমদের মধ্যে হাদিস এসেছে, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুনিয়ার সুনাম সুখ্যাতির উদ্দেশ্যে, দুনিয়ার মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত করবে, আল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামাতি ওয়া সাম্মাআ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অসৎ উদ্দেশ্য মানুষের মাঝে প্রকাশ করে দিবেন এবং কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছিত করবেন বলে নাউযুবিল্লাহ মিন যালিক। এজন্য আমাদের প্রত্যেকটা ইবাদত সেটা যেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হয়। যখনই আপনার হৃদয়ে অন্তরের মধ্যে শয়তান এসে মানুষকে দেখানোর জন্য ধোঁকা দিবে, তখন ওই ইবাদত তৎক্ষণাৎ যদি আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন ফিরে আসবেন, অন্যথায় ছেড়ে দিবেন, বন্ধ করে দিবেন, সে ইবাদত করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বা ইখলাস ইবাদত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।